দশ পনেরো লাখে চুক্তি প্রতারক চক্রের খাদ্য অধিদপ্তর প্রশ্ন ফাঁসের গুজব। আজ অনুষ্ঠিত খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির এক হাজার সাতশো একানব্বইটি শূন্য পদের জনবল নিয়োগের লক্ষ্যে তৃতীয় পর্যায়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। দেশের আটটি বিভাগীয় জেলা শহরে ছাব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ আজ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে বিপত্তি বেঁধেছে বুধবার গণমাধ্যমে প্রচারিত এক অনুসন্ধানী ভিডিওকে ঘিরে। ভিডিওতে দেখা যায় সাভারের ফুলবাড়িয়া এলাকার একটি পুরনো বাড়ির দশ ফিট বাই বারো ফিট একটি রুমে চোদ্দ জন চাকরি প্রার্থী অবস্থান করছে, যেখানে তারা বসে আগামীকাল অর্থাৎ আজকের যে চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হবে সে পরীক্ষার প্রশ্ন সমাধান করছে। তবে গণমাধ্যম কর্মীদের উপস্থিতি টের পেয়ে মূল হোতারা জানালা ভেঙে পালিয়ে যান। ওই কক্ষ থেকে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন, চেক ও স্ট্যাম্প উদ্ধার করা হয়েছে। রুমে অবস্থানকারী চাকরি প্রার্থীরা জানান, প্রশ্ন ফাঁসকারী চক্রটির সঙ্গে তাদের দশ থেকে পনেরো লাখ টাকার চুক্তি হয়েছে। এদিকে ভিডিওটি ছড়িয়ে পড়ার পর এ নিয়ে চাকরি প্রার্থীদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিভিন্ন চাকরি গ্রুপে লেখা হচ্ছে কি ভয়াবহ অবস্থা, আগামীকাল খাদ্যের পরীক্ষা, আজ ঢাকায় ডেকে দশ বারো লাখ টাকায় রুমে আটকে রেখে পরীক্ষার প্রশ্ন সলভ করানো হচ্ছে। বাপ্পি চক্রবর্তী নামে একজন লিখেছেন, নেতা যায় নেতা আসে, আবেদ আলীদের অভাব হয় না দেশে, মাঝে মাঝে মনে হয় আশা করাই বাদ দেই। মাহবুবা নামে একজন লিখছেন, শুধু শুধু কষ্ট করে পড়াশোনা করি আর বাসার টাকা নষ্ট করি, এসব দেখলে আর ইচ্ছে করে না পড়তে। শহীদুল ইসলাম নামে আরেকজন লিখেছেন, খাদ্য অধিদপ্তর আর ভালো হইল না। তবে ওই পরীক্ষার্থীরা খাদ্য অধিদপ্তরেরই কিনা এ বিষয়ে নিশ্চিত হতে পারেনি। অন্যদিকে খাদ্য অধিদপ্তরের প্রশ্ন ফাঁসের বিষয়টিকে গুজব বলছে অনেক চাকরি প্রার্থীরা। কারণ হিসেবে তারা বলছেন, ভিডিওটি প্রচার করা হয়েছে চব্বিশে সেপ্টেম্বর, এতে বলা হয়েছে আগামীকাল অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বরের চাকরির পরীক্ষার কথা। আর সূচি অনুযায়ী এদিন বাংলাদেশ বিমান বাহিনীর চাকরির পরীক্ষা আর খাদ্য অধিদপ্তরের পরীক্ষা অনুষ্ঠিত হবে আজকে অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়।